নিত্যানন্দ সঙ্গে করে এসো হে প্রাণ গৌরচন্দ্র, নিত্যানন্দ সঙ্গে করে এসো হে প্রাণ গৌরচন্দ্র, নিত্যানন্দ সঙ্গে করে। আজ আনন্দে তোমার সনে, আজ আনন্দে তোমার সনে, সংকীর্তনে নৃত্য করে এসো হে প্রাণ গৌরচন্দ্র, নিত্যানন্দ।
স্যার, এবারে থিম কি রয়েছে?
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এবার মাকে কেন্দ্র করে আমরা থিম করেছি বিপন্ন কৈশোর। 1974 সালে তৎকালীন ভারত সরকার এই 10 থেকে 18 বছর পর্যন্ত কৈশোরকে জাতীয় সম্পদ বলে ঘোষণা করলেও আজ বিভিন্ন বিপর্যয়ের মধ্যে দিয়ে কৈশোর অবস্থা হারিয়ে যাচ্ছে। তারা কেউ হচ্ছে চা ব্যবসায়ী, কেউ হচ্ছে কারখানার মালিক, কেউ বা খামারের মালিক। এইভাবে তাদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে। এই ভবিষ্যৎ কিভাবে নষ্ট হচ্ছে তারই চিত্র আমরা আমাদের উপকরণের মধ্য দিয়ে তুলে ধরবার চেষ্টা করেছি। সেই সঙ্গে এই বার্তাও রেখেছি সমাজের কাছে, এই কৈশোরকে, বিপন্ন কৈশোরকে রক্ষা করতে হবে, তবে গিয়ে আমাদের জাতীয় সম্পদ আবার স্বভূমিকায় ফিরে আসবে। এই আমাদের চিন্তা ভাবনা।
আপনার নাম এবং
আমার নাম জগন্নাথ মাইতি, পুজো কমিটির সদস্য।
নমস্কার। কলাগেছিয়া দক্ষিণ হরকুলি মাসমচক যুবগোষ্ঠী পরিচালিত সর্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব এবছর আমাদের 41তম বর্ষে পদার্পণ করেছে। আমরা আমাদের রাস্তাঘাট বা গ্রামগঞ্জে দোকানে আমরা বিভিন্ন ধরনের শিশুশ্রম আমরা দেখতে পাই। সেই শিশুশ্রম থেকে শিশুদেরকে আমরা শিক্ষার আঙ্গনে ফিরিয়ে আনতে চাই। আমরা এই তাদেরকে শিক্ষাদান করতে চাই। সেই জন্য আমরা সমাজের কাছে তুলে ধরতে চাই যে শিশুশ্রম বন্ধ হোক এবং ছোটো ছোটো ছেলে মেয়েদের যে শৈশব বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে পড়াশোনা থেকে, যাতে তারা আবার পড়াশোনাতে ফিরে আসে, সেই জন্য আমরা যুবগোষ্ঠীর পক্ষ থেকে একটা উদ্যোগ নিয়েছি সমাজ সচেতনতা করার জন্য। এবছর আমাদের টোটাল পূজার বাজেট 15 লক্ষ টাকা। আমরা প্যান্ডেলের জন্য 10 লক্ষ টাকা রেখেছি পুজোর বাজেট। আজকে আমাদের শুভ সূচনা হচ্ছে খুঁটি পুজোর মাধ্যমে। আমরা এই আপনারা দেখতে পাচ্ছেন, শিশু শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের অঙ্কন প্রতিযোগিতা রেখেছি বিভিন্ন বিভাগে এবং তাদের বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। এছাড়া আমাদের বয়স্ক লোক, গ্রামবাসীদের জন্য আমরা কীর্তনের ব্যবস্থা রেখেছি। এই খুঁটি পূজার দিন আমাদের এই দুটোর আয়োজন করা হয়েছে। এছাড়া আমরা একটা বিশেষ উৎসব রেখেছি, যেহেতু আজকে রাখি বন্ধন উৎসব, তাই আমরা আপামর জনসাধারণ এবং উপস্থিত ছাত্রছাত্রী, সদস্য সদস্যবৃন্দ সবাইয়ের জন্য আমরা রাখির ব্যবস্থা রেখেছি আমাদের কমিটির পক্ষ থেকে। আমার নাম বিপ্লব মাইতি, এই পুজো কমিটির সদস্য।